সৌদি প্রবাসীদের জন্য বিশেষ তথ্য। আপনি কি জানেন একামার মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার তামিন মানে স্বাস্থ্য বীমা করা সম্ভব, কিন্তু যদি তামিন না থাকে তখন যে কোনো ছোট থেকে বড় চিকিৎসায় খরচ হয়ে যায় কয়েক গুণ বেশি। তাই প্রবাস জীবনে সবার আগে যেটি নিশ্চিত করা দরকার তা হলো তামিন। কেন তামিন করা জরুরি? অল্প খরচে চিকিৎসা সুবিধা, সরকার অনুমোদিত হাসপাতাল ও ক্লিনিকে অনেক কম খরচে চিকিৎসা পাওয়া যায়। অপ্রত্যাশিত খরচ থেকে সুরক্ষা, দুর্ঘটনা বা হঠাৎ অসুস্থতায় লাখ লাখ রিয়াল খরচ হতে পারে, তামিন থাকলে সেই খরচ বহনযোগ্য হয়ে যায়। নিরাপদ ও নিশ্চিত জীবন, পরিবার ও নিজের জন্য মানসিক শান্তি আসে, কারণ প্রয়োজনে চিকিৎসা পাওয়া সহজ হয়। আইনি সুরক্ষা, সৌদি আরবে অনেক ক্ষেত্রে তামিন থাকা বাধ্যতামূলক, তাই এটি আপনাকে ঝামেলা থেকেও রক্ষা করে। শুধু আপনার একামার ছবি দিলেই হবে, এখানে কফিলের কোনো প্রয়োজন নেই। প্রবাস জীবনে স্বাস্থ্য সবচেয়ে বড় সম্পদ। একামার মেয়াদ থাকুক বা না থাকুক, আজই আপনার তামিন নিশ্চিত করুন। এটাই হবে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ।